Saudi আরবে রিয়াদের কিং খালিদ রয়্যাল রিজার্ভে 30টিরও বেশি বিপন্ন প্রাণী অবমুক্ত করা হয়েছে। ন্যাশনাল সেন্টার ফর ওয়াইল্ড লাইফের তথ্য অনুযায়ী মুক্ত হওয়া প্রাণীদের মধ্যে ছিল 20টি অ্যারাবিয়ান স্যান্ড গাজেল, 5টি অ্যারাবিয়ান অরিক্স, 4টি বন্য খরগোশ, 3টি স্টেপ ইগল এবং একটি কালো চিল। এছাড়াও কাসিম জাতীয় উদ্যানে একটি অ্যারাবিয়ান অরিক্সের জন্মের কথা জানিয়েছে জাতীয় উদ্ভিদ উন্নয়ন ও মরুকরণ কেন্দ্র। এতে বিশেষজ্ঞরা এই বিপন্ন স্থানীয় প্রজাতির আচরণ নিয়ে বিস্তর গবেষণার সুযোগ পাবেন। রক্ষা সৌদি আরব বিশ্বব্যাপী শীর্ষস্থানীয়। 1970 সাল থেকে দেশটি আন্তর্জাতিক সংস্থাগুলোর সাথে মিলে প্রজাতিটিকে বিলুপ্তির হাত থেকে রক্ষা করার চেষ্টা করছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।